জ্ঞান চাইতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সকলকে বলতে হবে যে বলুন তোমার প্রতিপালকের কাছে রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জানে, যারা জ্ঞান অর্জন করে, মানুষের জীবনে অনেক মাসালা মাসাইলের প্রয়োজন হয়, মানুষের জীবনে চলতে ফিরতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জানুন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। মানে আমরা যার ইবাদত করব, যেনাকে আমরা সিজদা করব, তার সম্পর্কে তো অবশ্যই আপনাকে জানতে হবে। না কার ইবাদত করব যদি তাই না জানেন তাহলে ইবাদত করবোটা কার? আল্লাহকে সর্বপ্রথম জানতে হবে। আজকে মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে তাওহীদ সম্পর্কে কয়েক কিছু কথা বলেন, বা তাওহীদ কত প্রকার, আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে কি নাই, এই সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয় মানুষ বলতে পারবে না। মানে যার ইবাদত করে তার সম্পর্কে তার কোনো ধারণা নেই, শুধুমাত্র জানে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, কিন্তু তার সম্পর্কে জানতে হবে তিনার আকার আছে কি নাই, তিনি কে, কার কাছে আমরা ইবাদত করব। এই জন্য তো মানুষ আজকে বিভিন্নভাবে মাজারে, সিজদায়, বিভিন্ন মুরিদ পীরের কাছে যাচ্ছে। মানুষ বুঝতে পারে না যে কাকে কাকে ইবাদত করা উচিত, কার কাছে চাইতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তোমরা আল্লাহ সম্পর্কে জানো যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ, সত্য কোনো মাবুদ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে সর্বপ্রথম আল্লাহর কাছে মানে আল্লাহ সম্পর্কে জানতে হবে যে আল্লাহ কে, কাকে আমরা ইবাদত করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা জানা মানুষের কাছে জানো, জানা মানুষের কাছে মাসআলা নাও, জানা মানুষের কাছে জিজ্ঞাসা করো। আজকের সমাজে এই যে বক্তব্য দিতে গিয়ে বক্তব্য দিতে অতটা যে জ্ঞান লাগে এটা কিন্তু নয়। দু একটা হাদিস কোরআনের আয়াত মুখস্থ করলে তুই বুকে সাহস থাকলে বক্তব্য দেওয়া যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জানা মানুষের কাছে তোমরা জিজ্ঞাসা করো, যারা সত্যিকার অর্থে কোরআন পড়তে পারে, কোরআনের ব্যাখ্যা পড়তে পারে, বুঝতে পারে, তাদের কাছে তোমরা জানো, বা বাকি মানুষের কাছে জানার তোমার দরকার নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে জানতে হবে কার কাছে? যারা সত্যিকার অর্থে বুখারী পড়তে পারে, হাদিস পড়তে পারে, তাখরিজ বের করতে পারে, তাহকিক বের করতে পারে, তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জানতে বললেন। অযথা ভাইরাল বক্তা আপনার সামনে এসেছে, তাকে জিজ্ঞাসা করলেন, বিভিন্নভাবে বিভিন্ন ওই ব্যক্তি শুনে আপনাকে মাসালা দিতে পারে, কিন্তু সত্যিকার অর্থে আপনি জানা ব্যক্তির কাছে জানলেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আর রহমান, তিনি রহমান, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকল ইনসান, তারপর মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, তারপর মানুষকে বিবরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিনি রহমান, যে আমির প্রতিপালক, আমি রহমান। তারপর বললেন যে তোমরা কোরআন শিক্ষা করো। আজকে মানুষ কোরআন থেকে বিমুখ, হাদিস থেকে বিমুখ। কোরআন পড়তে বললে মানুষ কোরআন পড়তে জানে না। তাকে যদি বলা হয় সূরা ফাতিহা টু সূরা ফাতিহাটি আপনি পড়েন দেখি, অনেক ভুল পাওয়া যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষাকে ফরজ করলেন এবং বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরাতে তিনি বর্ণনা করলেন যে তোমরা তোমরা কোরআন শিক্ষা অর্জন করো, কোরআন সম্পর্কে জানো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন খলাকাল ইনসান, তারপর আমি মানুষকে সৃষ্টি করেছি, তারপর মানুষকে বুঝার ক্ষমতা দিয়েছি, মানুষ যেন বুঝে যে আসলেই কোরআন। মানুষ মানুষকে যখন বারবার বলা হয় যে কোরআন শিক্ষা করেন, কোরআন শিক্ষা করেন, কোরআন শিক্ষা করেন, মানুষ কোরআন আছে আছেটা কি মানুষ এটাই জানে না যে আসলেই কোরআনে কি সূরা আল্লাহ রাব্বুল আলামিন শুধু আয়াতে রয়েছে আর কিছুই নয়। তো কোরআনের মধ্যে তিনটে জিনিস রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে তিনি বলছেন তো তোমরা যদি ভালো কাজ করো তাহলে আমি তোমাদেরকে জান্নাতে দিয়ে দিব, তোমরা যদি খারাপ কাজ করো তাহলে আমি তোমাদেরকে জাহান্নামে দিয়ে দিব। এই কোরআনের মধ্যে রয়েছে জান্নাত জাহান্নাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রয়েছে যে তোমরা সালাত আদায় করো, সিয়াম পালন করো, হজ করো, কিছু বিধান রয়েছে। তারপর সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা এবং আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, পুরো কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনের দয়া রয়েছে, শুধু দয়া। তিনি বলছেন আমি রহমান, আমি ক্ষমাশীল, আমি দয়ালু। এই তিনটি জিনিস নিয়ে কোরআন পরিপূর্ণ। আমরা কোরআন পড়তেও জানি না, হাদিস পড়তেও জানি না, শুধুমাত্র সালাত আদায় করি এতটুকুই মনে করি আমরা শেষ। কিন্তু কোরআন যদি আপনার বিপক্ষে একবার সাক্ষী দেয় তাহলে আপনার এই হাসরের দিনে বিন্দু পরিমাণ পালানোর কোনো অধিকার থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন যে কোরআন তোমরা শিক্ষা করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন।